গতকালকে লাইভ আসা হয় নাই, তার কারণ ঘুম পাচ্ছে। কালকে একটি জালসা আছে, সেখানে দোকান নিয়ে যেতে হবে, এই জন্য আর কি ঘুম পাচ্ছে। কালকে তাড়াতাড়ি মানে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আজ আমায় স্বপ্ন দেখা না।
আজ আমায় স্বপ্ন দেখা নেই, রোজ নতুন গল্প শোনা। কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট কি করতেছো নাকি কিছু বোঝা যায় না। লাইক দিয়েছে একজন। আজ নতুন স্বপ্ন। Rahul, hi, hello. Rahul, কোথা থেকে দেখতেছেন আপনি? এর মাঝে রাহুল আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সে কোথা থেকে দেখতেছে লাইভটি? নতুন স্বপ্ন দেখা আমায়, তুই মিশে যাওয়া। हाय, कैसे हो, कहाँ से हो? आई बांग्लादेश। हिंदी के नहीं नहीं बुझा, नहीं बुझूंगा।
স্বপ্ন कहाँ से हो कहाँ से हो আজ নতুন গল্প শোনা চল কি আর। বলবো শোনা আজ নতুন আমার ভুলে যা, তুই ছাড়া যে আমার কেহ নাই। আসতে পারি নাই বলতে আসি নাই, কারণ তার কারণ হচ্ছে বাড়িতে মেহমান আসছিল, তাই জন্য লাইভে আসি নাই। আজকে আসলাম, কালকে মানে আজকে খুব ঘুমের দরকার আমার, তাও কি করার লাইভে আসলাম। লাইভ না না আসলেও কি করার, লাইভ আসতেই হবে আজকে। আহ কিছু করার নেই, আসলাম। কি ভাই, শুধু আমাকে দেখবেন না কমেন্ট করবেন?
আমার দুইটা পার্টনারশিপ আছে, এখনো সেগুলো আসে নাই লাইনে, কখন আসবে সেটা জানি না। তো সেদিন বলেছে রাত বারোটা পর্যন্ত আমাকে থাকতে, তবু আমি থাকি নাই, কিন্তু সে চলে গেছে আমাকে না বলে। এই কারণে আমি আর থাকি নাই, লাইভ থেকে বের হয়ে গেছি। কারণ আমাকে বলে সে যায় নাই, এই কারণে আমি লাইভ থেকে বের হয়ে গেছি। সে আমাকে বলছে রাত বারোটা পর্যন্ত লাইভে লাইভ করার জন্য, আমি বলেছি হ্যাঁ করব, কিন্তু সে আমাকে না বলে চলে গেছে। এই জন্য আর কি আমি আর লাইভ করি নাই, ওই পর্যন্তই শেষ। তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু সে তাও আসে নাই। আমি ভাবছি তো তাহলে চলে গেছে, কারণে আর আমি আর ঢুকি নাই, বের হয়ে গেছি। নতুন স্বপ্ন দেখা। কি ভাই চলে যাব নাকি? কেউ কিছু বলতেছেন না, চলে যায় না হয়, কি করার।
তাহলে চলে গেলাম, ওকে বাই।